নতুন প্রবাসীদের দুঃখের কোনো শেষ নাই। যে আপনি ঠিকই শুনেছেন, BMET নিয়ে যেন খেলা হচ্ছে, একের পর এক নতুন ওয়েবসাইট, একের পর এক অ্যাপ্লিকেশন, যেগুলো নিয়ে প্রবাসীরা রীতিমতো হয়রানির শিকার হচ্ছেন। জি, আপনারা ঠিকই শুনছেন, অনেকেই নক দিচ্ছেন, ভাই আমার বিএমইটির জন্য আবেদন করছি, বিভিন্ন দেশের BMET কার্ড হচ্ছে না, একেবারে সম্পূর্ণ প্রথা, আগের সম্পূর্ণ জিনিস বাদ দিয়ে নতুন এক প্রথা, নতুন একটি সিস্টেম চালু করছে, যার কারণে BMET কার্ড তৈরি হতে কারো 1 মাস, কারো 20 দিন, কারো 25 দিন লেগে যাচ্ছে। দেখেন, আমরা সে আগে থেকেই ছিলাম, যেটা জানতাম, আগে যেটা ছিল একটি BMET কার্ড অফলাইনে সকল কাগজপত্র দিয়ে এজেন্সি আবেদন করত, করার পর আমাদেরকে একটি কার্ড দিত, যে কার্ডটা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, BMET কার্ড। সেটা বাদ দিয়ে চলে আসলো আমি প্রবাসী অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট। আমি প্রবাসীর মাধ্যমে আমরা কিন্তু বিএমইটির জন্য আবেদন করত, আবেদন করার পর আমাদেরকে প্রথম প্রথম এই কার্ডটি দিয়েছিল। এরপর থেকে যেটা হতো কি, তারা একটি কাগজ দিয়ে দিচ্ছে, অর্থাৎ এরপর একটি কাগজের প্রিন্ট দিয়ে আমাদেরকে সেটা দিত। কিছুদিন আগে আপনারা জানেন যে সরকার পতনের পর বর্তমানে উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তারা একটি নতুন সিস্টেম চালু করছে, যেটার নাম হচ্ছে OCBMET, যেটা অনলাইনে আবেদন করা হতো এবং অফলাইনে আবেদন করার একটি সুযোগ দিয়েছিল। এই OCBMET কত হয়তোবা 5 থেকে 6 মাস ধরে চলছে। এখন হুট করে সেই OCBMET সার্ভিসটি বন্ধ করে দিয়েছে এবং আপনার এজেন্সি আপনার বিএমইটির জন্য যে অফলাইনে আবেদন করত, অফলাইনও বন্ধ করে দিয়েছে, যেটা আপনাদেরকে গত ভিডিওতে আমি বলে দিয়েছিলাম। এখন বিএমইটির জন্য সম্পূর্ণভাবে নতুন একটি ওয়েবসাইট তৈরি করছে BMET কর্তৃপক্ষ সরকারের পক্ষ থেকে, যেটা এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এ হচ্ছে লোগো, এ হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক, যেটা হচ্ছে RaimsBMET যে ওয়েবসাইটটি আছে, যে ওয়েবসাইটের মাধ্যমে এখন থেকে BMET কার্ডের জন্য আপনাদের আবেদন করতে হবে। যেহেতু অফলাইনে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে, এই যে আজকে জুলাই মাস, জুলাই মাসের 10 তারিখ থেকে এই যে নতুন যেই রাইমস যে BMET অ্যাপ্লিকেশন ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার এজেন্সিকে আপনার বিএমইটির জন্য আবেদন করতে হচ্ছে। এর ফলে দেখা গেছে কি, যারা অনেকেই OCBMET কার্ডের জন্য আবেদন করছে, সেই ওয়েবসাইটটা বন্ধ হওয়ার কারণে তাদের হয়তো বা পুনরায় আবার করে করতে হবে, বা তারা যা আবেদন করছে সেটা কোন প্রসেসে আছে, কিভাবে আছে, সেটা জানতে পারে নাই কেউ। নতুন ওয়েবসাইট তৈরি করছে, করার সাথে সাথে সরকারের পক্ষ থেকে নতুন একটি সিস্টেম জারি করে দিয়েছে, যে আগে ছিল ইন্ডিয়াতে যদি কারো 5টা 6টা 7টা ভিসা থাকতো, তাদেরকে ডিমান্ড পেপারের পরিবর্তে 1000 টাকা, যেটা বাংলার টাকা 1000 টাকা দিয়ে আপনার BMET কার্ডটি করা যেত ডিমান্ড পেপারের পরবর্তীতে। এখন সেটাও বাদ, এখন BMET কর্তৃপক্ষ বলতেছে যেসব ইনজাজে সর্বোচ্চ দুইটা ভিসা আছে, যেসব ইনজাজে সর্বোচ্চ দুইটা ভিসা আছে তাদেরকেই BMET কার্ড দেওয়া হবে। এর উপরে যত ভিসা আছে প্রত্যেকেরই BMET কার্ড করা যাবে না, এই মুহূর্তে তাদের জন্য বন্ধ আছে। শুধুমাত্র একটি ইনজাজে যাদের দুইটা ভিসা আছে তাদেরই BMET হবে। এর উপরে যে সমস্ত প্রবাসীরা আছে বা যাদের ইনজাজে বেশি ভিসা আছে তারা BMET কার্ড করতে পারবে। এর কারণে আপনার এজেন্সিও আপনাকে সঠিক ডেট দিতে পারে নাই যে কবে আপনার BMET কার্ডটি হবে। যে আপনি ঠিকই শুনেছেন, একবারে 100% অথেন্টিক নিউজ। আপনি আপনার এজেন্সির সাথে যোগাযোগ করলেও আপনাকে এটাই বলবে যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যেটা ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, তাদের ইয়ে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটা আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে চেক করবেন বা কিভাবে আপনি নিজে আবেদন করবেন, এই বিষয়ে আরেকটি ভিডিও আমি ইনশাল্লাহ রাত্রের মধ্যে আপনাদেরকে দিয়ে দিব। তো এই যে হচ্ছে ঝামেলা, একের পর এক ওয়েবসাইট বানাচ্ছে, একের পর এক অ্যাপ্লিকেশন বানাচ্ছে, যেগুলো থেকে প্রবাসীদের ভালোর চাইতে খারাপ হচ্ছে সবচাইতে বেশি। এখন একের পর এক এই কাজগুলো করার ফলে আমাদের প্রবাসীদের এই ডাটাগুলো যে কোনো মুহূর্তে যে কোনো সময় হ্যাকাররা কিন্তু হ্যাক করে নিয়ে যায়। এর ফলে আমাদের প্রবাসীরা ভুক্তভোগী, তারা অনেক বিপদগ্রস্ত হবে। আর এই হচ্ছে মূল কারণ। যেহেতু আগে অফলাইনে করা যেত, অনলাইনে করা যেত, দুইভাবে করা হতো, অনলাইনে চাপটা কম পড়তো। এখন অফলাইনও বন্ধ করে দেওয়ার কারণে সম্পূর্ণ চাপ পড়ে অনলাইনে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।